অরিজিনাল কালার, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, এখনো পর্যন্ত কোনো জায়গা আঁচড় খাই নাই, গুঁতা খাই নাই, কোনো সমস্যা নেই।
ওকে, সো এই দুটা গাড়ির প্রাইসটা আপনি কি চাচ্ছিলেন?
এই দুইটা গাড়ি প্রাইস একই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা হোন্ডা ভেজেল গাড়ি খুঁজছিলেন, ট্যাক্স এই গাড়ির খুবই কম, আজকে দুইটা গাড়ি পেয়েছি, সাদা নাকি রেড ওয়ান, কোনটা নেবেন? এই দুইটা গাড়ি আজকে পেয়েছি এসকে কার প্লেসে। আমাদের সাথে সাইদুর ভাই রয়েছেন। সাইদুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। রেড ওয়াইন কালার আছে হোন্ডা ভেজেল, সাদা কালার হচ্ছে হোন্ডা ভেজেল, দুইটাই মডেল কত আমার বলেন তো?
হ্যাঁ, হোন্ডা ভেজেল দুইটাই মডেল চোদ্দ মডেল।
আচ্ছা
এটা এটার রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে, ওইটা হচ্ছে দুই হাজার পনেরোতে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা পনেরো দিয়ে আগে শুরু করি।
এটা রেড ওয়াইন কালার আর এটা হচ্ছে হোয়াইট পাল কালার।
আচ্ছা, এইটা হচ্ছে চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। দুটা গাড়ি তো হচ্ছে তেলের গাড়ি।
দুইটাই তেলের গাড়ি, এখনো সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই। দুইটাই ফার্স্ট পার্টির গাড়ি, দুইটাই খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আচ্ছা, এইটার কন্ডিশন কি অবস্থা পেলেন আপনারা?
এই এইটা আপনার অরিজিনাল কালার, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, এখনো পর্যন্ত কোনো জায়গা আঁচড় খাই নাই, গুঁতা খাই নাই।
ওকে, হুম,
সামনে পিসের গিলাস অরিজিনাল, পুশে স্টার্ট।
আচ্ছা, ওকে। আর চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা এটার ভাইয়া?
এই চা এই গাড়ির চারটা চাকা আমরা নতুন লাগাইছি কোরবানির ঈদের পরে, তারপরে থেকে আমার মনে হয় দুইশো কিলোমিটারও চলে নাই।
আচ্ছা
চারটা চাকা একসাথে নতুন লাগানো হয়েছে।
আচ্ছা, এটা কি গাড়ির মালিক লাগিয়েছে?
হ্যাঁ, গাড়ি আমরা আমি লাগাইছি
আচ্ছা, এটা কি আপনারা ইউজ করতেন?
না, এটা আমার বাসায় ছিল।
আচ্ছা, সো আমরা দেখতে পাচ্ছি ভিতরে ইন্টেরিয়রটা আসলে খুবই ফ্রেশ, এবং এই গাড়িগুলোর হচ্ছে ট্যাক্স খুবই কম তো, আর এইগুলো ট্যাক্সের কারণে এই গাড়িগুলো খুবই জনপ্রিয় হয়েছে, কারণ এইটা হচ্ছে পনেরো সিসির গাড়ি।
পনেরোশো সিসির গাড়ি।
ওকে, আমরা সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা অনেকটাই ফ্রেশ রয়েছে। পিছন চাষ কন্ডিশন কি অবস্থা?
পিসের এই যে অরিজিনাল গ্লাস, ব্যাকলাইটগুলো অরিজিনাল, এই যে হোন্ডার লগো অরিজিনাল, না কোনো ফাটা নেই, কোনো স্কেচ নেই।
হুম, আচ্ছা, কোনো ফাটা নাই তো?
এই যে এটা যে অরিজিনাল কালার গাড়ি, দেখেন এখানে ছোট্ট একটা ট্যাপ আছে, ঠিক আছে, আমরা কিন্তু কোনো কিছু করি নাই।
ওকে, হ্যাঁ, এই যে এই ট্যাপটা রয়েছে, এই ট্যাপটাতে বোঝা যাচ্ছে।
এই যে একটা স্পয়লার আছে, খুব সুন্দর একটা স্পয়লার আছে,
ওকে, আমরা যদি পিছন সাইডটা যদি দেখি,
দেখেন।
তেলের গাড়ি দেখেন আপনি, দেখ।
এদিকে আসেন, তেলের গাড়ি, কখনো কোনো কিছু করা হয় নাই, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে, আমরা তো এই পাশটা দেখলাম, আসলে খুবই ফ্রেশ রয়েছে।
এখন আমি বলি, যদি কোনো কাস্টমার ভেজেল গাড়ি কিনতে চায়, আমার মনে হয় এই দুইটা গাড়ি দেখলে অন্য গাড়ি তার পছন্দ হবে না, অন্য কোনো গাড়ি।
হুম, না আসলে আসলে কারণ আমি এই পাশের থেকে যদি গাড়িটা দেখি, বিশেষ করে এই প্যাডগুলো খুব ফ্রেশ দেখতে পাচ্ছি, এবং ইন্টেরিয়রটা আপনার আসলে এই গাড়িটা খুবই চমৎকার। সো আমরা যদি এইটার একটু সামনের ইঞ্জিন রুমটা যদি একটু দেখিয়ে দিই।
আপনার এখানে এখানে একটা এন্টেনা পেয়ে যাচ্ছেন।
আপ সাইদুর ভাই, আমাকে একটু বলেন তো, আপনারা কি গাড়িটা যখন নিয়েছেন, আপনি বলছেন দুইটা গাড়ি কি স্মার্ট কার্ডের, আপনারা কি চেক করেছেন যে ইঞ্জিনটা নাম্বার সেম রয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনটা একদম অরিজিনাল গাড়ির সঙ্গে টেস্ট টোকেন ফিটনেসের সাথে মিলানো আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আমরা এই গাড়িটা ওয়াশও করাইনি, দেখেন এর র অবস্থায় আছে, দেখেন এখনো কিন্তু অনেকটা ময়লা টয়লা আছে, ওইটা ওয়াশ করা হয়েছে, বাট এটা ওয়াশ করা হয়নি।
আচ্ছা, ওয়াশ করেন। আচ্ছা, এটা এখনো ওয়াশ করেন নাই, এটা দেখে বোঝা যাচ্ছে, এই এই জিনিসগুলো দেখে বোঝা যাচ্ছে আপনি ওয়াশ করেন নাই।
না, ওয়াশ করেনি। হ্যাঁ, বোঝা বোঝাচ্ছে বোঝাচ্ছে এইটা এটা আমরা ওয়াশ করি নাই, ওয়াশ করব যখন আমরা যারে দেবো ওয়াশ করে দেবো।
আচ্ছা, সো এটা পেপার আপলোড কেমন রয়েছে?
এটার পেপারস এক বছর আছে, এক বছর পুরো এক বছর পাবে।
এক বছর আপলোড রয়েছে। আর রেড ব্যান্ডের মডেলটা জানি কত বললেন, চোদ্দো না?
রেড মডেল দুই হাজার চোদ্দো, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এটার পেপারসও আপডেট আছে।
আচ্ছা, এটা পেপার, এটার কন্ডিশনটা কি পেলেন আপনি?
হ্যাঁ, এইটা এইটারও সেম কন্ডিশন, খুব fresh condition, red wine colour.
এটারও কি সেম একই কন্ডিশন? Okay,
দেখেন হেডলাইট, গ্রিল, ফগ লাইট।
এখানে কিন্তু নিকেল ব্যবহার করা হয়েছে, নিকেলের।
হ্যাঁ, এটা এটা এক্সট্রা ডেকোরেশন অপশন, আফতাব মার্কেট।
আচ্ছা, এটা আফটার মার্কেট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর এটার চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা?
না এটা চাক্কাগুলাও যা আছে, এটা আপনার এটার চাক্কাও নতুন। এর এই চাক্কা যা আছে এখনো একের থেকে দেড় বছর আরামে চালাতে পারবে।
আচ্ছা, আরামে চালাতে পারবে। এই কোনো স্ক্র্যাচ কি আপনি এর মধ্যে পেয়েছেন?
না, কোনো স্কেচ নাই।
ওকে, আমরা যদি ভিতর সাইডটা যদি দেখি, এটা দেখতে পাচ্ছি।
অ্যান্ড্রয়েড প্লেয়ার এটাতে লাগানো আছে।
ওকে, এবং অরিজিনাল সিটটা, এটা কোনো কাভার লাগানো নাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কোনো কাভার নেই, অরিজিনাল। এই যে ব্যাকলাইট গুলাও অরিজিনাল,
হুম, এই পাশ থেকে যদি দেখি আপনার এই গাড়ির সিলিংটা দেখতে পাচ্ছিলাম, আসলে সিলিংটা খুবই ফ্রেশ। আমরা যদি এই পাশ থেকে যদি দেখি,
এই যে অরিজিনাল গ্লাসের স্টিকার, ফোর স্টিকার এখনো আছে।
ওকে, এইটাও তো তেলে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এটাও এটাও তেলের গাড়ি।
ওকে, মানে দুইটা গাড়ি হচ্ছে তেলে ব্যবহার করা, এবং এই এইগুলো খুব ফ্রেশ দেখতে পাচ্ছি। আচ্ছা, দেখেন ভিতরের রংটা এখনো অরিজিনালটাই রয়েছে। সাইদুল ভাই, এটা তো স্মার্ট কার্ড আপনি বলছিলেন, এটাও স্মার্ট কার্ড রয়েছে।
হ্যাঁ, এটাও smart card, first party, টোটাল পুরা ফ্রেশ, কোনো একটা জায়গা খোলা কাটা নেই।
okay, আর এই পাশটা
প্যাডগুলা দেখেন এতটা ফ্রেশ, সিটগুলা অরিজিনাল, এখনো কোনো সিট কভার ব্যবহার করা হয় নাই, তাতে এত সুন্দর আছে
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি, একদম অরিজিনাল রয়েছে।
অরিজিনাল সিট।
আচ্ছা, এইটার যদি আমরা একটু ইঞ্জিন রুমটা যদি একটু দেখি সাইদুর ভাই,
এটার ইঞ্জিন রুমটা অনেক পরিষ্কার আছে, কারণ এটা ওয়াশ করা হয়েছে, ওইটা ওয়াশ করা হয় নাই।
এই গাড়িগুলো অনেকে খুঁজে কি জানেন, ট্যাক্সের ভয় অনেকে মনে করে যে আসলে অনেক বেশি ট্যাক্স, কিন্তু এটা ট্যাক্স হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্সে এই দুইটা জিপ গাড়ি কিন্তু সবাই চালাতে পারবে। সো আমরা যদি এটার ভিতর সাইডে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটার ভিতরে ইঞ্জিনটা তো অরিজিনালটাই।
দেখেন ইঞ্জিন রুমটা কত ফ্রেশ, ইঞ্জিনটা অরিজিনাল, অনেক ফ্রেশ কন্ডিশন,
ওকে, দেখেন এটা কিন্তু অনেক হালকা, তার মানে বোঝা যায় এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি এর ভিতরে নাই।
অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা আপনার,
অ্যাক্সিডেন্ট হিস্টোরি যদি কেউ দেখাইতে পারে তাহলে তারা ফ্রি গাড়ি দিয়ে দেবে।
আচ্ছা এই দুইটা গাড়ি যদি কেউ চায় যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে এসে তার মতো চেক করে নিতে চায়,
এই দুইটা গাড়ি যদি কেউ পছন্দ করে দেখতে চায়, যদি তার স্পার্ট কোনো মিস্ত্রি নিয়ে আসে, মন মতো দেখতে পারবে, দুই এক ঘন্টা চালাইতে পারবে।
হুম
তারপরেও যদি মনে করে না আমি কোনো কোম্পানিতে অ্যানালাইসিস করাবো, করাক, সমস্যা নাই, তারপরেই আমাদের সাথে ফাইনাল করুক, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা, সো এই দুটা গাড়ির প্রাইসটা আপনি কি চাচ্ছিলেন?
এই দুইটা গাড়ির প্রাইস একই একই প্রাইস একুশ লাখ আশি হাজার টাকা।
একই প্রাইস। আচ্ছা
এটা আস্কিং প্রাইস, কিছুটা অনার করা যাবে যদি তার।
আচ্ছা, কিছুটা অনার করা যাবে।
হ্যাঁ,
এখন ক্রেতার পছন্দ কোনটা হয়, রেড ওয়াইন কালার নাকি সাদা কালার?
রেড ওয়াইন কালার তো বিশেষ করে আপুদের পছন্দ হয়, ঠিক আছে।
আচ্ছা সাইদুর ভাই, এই দুটা গাড়ি দেখার জন্য আপনাকে শোরুমে একটু অ্যাড্রেসটা যদি বলতেন।
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন তেজগাঁও শান্তা টাওয়ারের পিছে, বলাকার মোড়ের পাশেই, রেজিস্ট্রি অফিসে যাইতে ডান সাইডে।
উনপঞ্চাশ। আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এতে হোয়াটসঅ্যাপ রয়েছে?
স্ক্রিনে যে ফোন নাম্বারটা থাকবে, যদি কেউ না চেনে ফোন করে বলতে পারবে। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং আমাদের এসকে কার প্লেস গুগলে সার্চ দিলে পরে আপনার গুগল ম্যাপে পেয়ে যাবে কোথায় আপনাদের এসকে কার তেজগাঁও।
হুম হুম সার্চ দিলে পাওয়া যাবে। ওকে সাইদুর ভাই, অসংখ্য ধন্যবাদ। এখন আমি আমার ক্রেতাকে দেখে বলতে পারি যে কোনটা কিনবেন আপনি, সাদাটা নাকি রেড ওয়াইনটা। সো অসংখ্য ধন্যবাদ।
না, অনেকের কালার কালার একটা চুজ থাকে অনেকের, ঠিক আছে, অনেকের অনেক পছন্দ থাকে, কিন্তু আমার মনে হয় দুইটা গাড়ি দেখলে পরে দুইটাই তাদের পছন্দ হবে।
হ্যাঁ, অনেকের অনেক পছন্দ থাকে, ডেফিনেটলি। সো সাইদুর ভাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই দুইটা গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনার পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এসকে কার প্রাইস, সাইদুর ভাইয়ের ফোন নাম্বার, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন গাড়িটা আপনার পছন্দ হয়েছে। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো শোরুমে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।